এই যে পিছনে যে বাড়িটি দেখা যাচ্ছে, এটাই সেই বিশাল 108 কক্ষের মাটির বাড়ি।
কোনো ধারণা করিনি যে এত বড় বাড়ি এখানে।
আমাদের তো এটা একটা গর্ব, যেহেতু গ্রামত একটা বাড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, ধান চালের জনপদ নওগাঁ জেলা থেকে কথা বলতেছি আমি মোহাম্মদ রাসেল। আর আজকে আসছি বাংলাদেশের সেই বিখ্যাত 108 কক্ষের মাটির বাড়িটি দেখতে। আর এই মাটির বাড়িটি অবস্থিত নওগাঁ জেলার মহাদেবপুর চেরাগপুর ইউনিয়নের আলিপুর গ্রামে। তো চলেন দেখা যাক এই বিশাল মাটির বাড়িটি। অবশেষে চলে এসেছি আমি নওগাঁ জেলার মহাদেবপুরের আলিপুর গ্রামের সেই 108 কক্ষের বিশাল বাড়িতে। এই যে পিছনে যে বাড়িটি দেখা যাচ্ছে, এটাই সেই বিশাল 108 কক্ষের মাটির বাড়ি। বিশাল এই মাটির বাড়িটি চারপাশ চক্কর দিতে সময় লেগেছে আমার 8 মিনিট। আর এই বাড়িটির বিশালত্ব এক ফ্রেমে আমি আপনাদের বুঝাইতে পারবো না বা আপনারা বুঝতেও পারবেন না যদি এই বাড়িটি পুরাটা না ঘুরে দেখেন।
বিশাল এই 108 কক্ষের বাড়িটি ঘুরে দেখা আমার পক্ষে সম্ভব হয়নি। মনে হচ্ছিল কোনো একটা গোলকধাঁধার মধ্যে এসে পৌঁছে গেছি আমি। কি কারণে বা কি উদ্দেশ্যে এই বিশাল বাড়িটি তারা বানিয়েছিল, এইটা আমার অজানা। তবে যতটুক জেনেছি, এই বাড়িটার অনেক রহস্য আছে। ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি এই বাড়ির বিশালত্ব।
বিশাল এই মাটির বাড়ি তৈরি করতে এত পরিমাণ মাটি লেগেছিল যে দুইটা পুকুর খনন করা লাগছে এই বিশাল মাটির বাড়িটি তৈরি করার জন্য। কারণ একটা মাটির বাড়ি, এত বিশাল একটা মাটির বাড়ি তৈরি করতে গেলে দুইটা কেন, বর্তমান অবস্থাতে চারটা পুকুর খনন করলেও এইরকম বিশালত্ব মাটির বাড়ি তৈরি করা সম্ভব না।
আমার জীবনে দেখা এটাই হলো মাটির শ্রেষ্ঠ একটি বাড়ি, যা আমি ঘুরে দেখে শেষ করতে পারিনি।
তো ভাই, আপনার বাসা তো এখানেই না?
হ্যাঁ, এখানে।
তো ছোট থেকেই তো মনে হয় এই বাড়িটি দেখতেছেন।
হ্যাঁ, আমি ছোট থেকেই দেখতেছি।
তো মানে যেহেতু আপনার বয়স তেমন না, এই বাড়িটি মানে তৈরি করার মানে কোনো রহস্য বা কোনো কাহিনী আছে, এইরকম কোনো কথা জানা আছে নাকি আপনার?
রহস্য কিছুই না, আমি এই বাড়ির মালিকেরা গল্প করছে, আমি শুনছি আর কি। মানে তৈরি করছে বাড়িটা যেন চোর সহজে বাড়িতে ঢুকতে না পারে।
আচ্ছা।
এই কারণে চতুর্দিক দিয়ে বাড়ি, মাঝখান দিয়ে আগিনা। আর এই তিন ভাই একসঙ্গে বাড়ি করার কারণে বাড়িটা একটু আকার বড় হয়ে যায়।
তিন ভাই মিলে একটা বাড়ি তৈরি করছে।
হ্যাঁ, এই জিনে বাড়ি করছে, জিনে বাড়ি করছে।
এই করে
বাড়ি করতে মোটামুটি 1 বছর সময় লেগেছে।
এই বাড়িটা তৈরি করতে টোটাল 1 বছরের মতো সময় লাগছে।
হ্যাঁ।
আর বর্তমানে এই বাড়িতে লোকজন কেমন থাকে?
মোটামুটি 40-50 জনের মতো।
40-50 জনের মতো। আমিও আসার সময় এই বাড়িটির রহস্য একটু শুনেছিলাম যে জিনেই নাকি বাড়িটি তৈরি করে দিয়েছে। তো ভাই এখানে ছোট থেকে বড় হয়েছে, যে সত্য কথা যতটুকু জানে ততটুকুই বললো যে তিনটা ভাই এই জায়গাতে চোর ডাকাতের এত উপদ্রব ছিল দেখে তিনটা ভাই মিলে বাড়িটা এত সুন্দর ফ্রেমে তৈরি করেছে যা যেন চোর ডাকাতের ভিতরে ঢুকতে না পারে। আর মানুষের মুখে মুখে এটা রটে গিয়েছে যে জিন ভূতে এটা তৈরি করে দিয়েছে। আসলে সত্যটা কত এটা আমার জানা নাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।